কিছু কিছু বেয়াদব নারী আছে জানেন তো, যারা পর পুরুষের সাথে খুব সুন্দর করে হেসে খেলে কথা বলবে এবং সাজিয়ে গুছিয়ে পরিপাটি করে কথা বলবে, যেন মুখ দিয়ে মধু ঝরছে। কিন্তু ওই নারীর স্বামী যখন বাসায় আসে তখন স্বামীর সাথে সে এমন বাজে ব্যবহার করে, এমন খারাপ আচরণ করে যেন মুখ দিয়ে নিম পাতার রস বেরোচ্ছে। স্বামীর সাথে জঘন্য ব্যবহার করে। আসলে ওই নারীর মতো বেয়াদব নারী পৃথিবীতে আর একটা হতে পারে না। ওই ব্যবহারের কারণেই তার সংসারে ভাঙন ধরতে শুরু করে। কিন্তু সে নারী বোঝে না। কিন্তু সে নারী পর পুরুষের সাথে ঠিকই সুন্দর করে সাজিয়ে গুছিয়ে কথা বলছে, কিন্তু তার সুখ যে ঘরে সেটা সে কখনোই ভাবে না। সে অন্য পুরুষে আসক্ত থাকে। এটাই হলো তার আসল কারণ। ঘরে স্বামীর প্রতি তার কোনো মোহ থাকে না, মায়া কাজ করে না। তাই স্বামীর সাথে জঘন্য ভাষায় কথা বলে। স্বামীর কোনো কিছুরই তার কাছে মূল্য নেই, স্বামীর দামই নেই তার জীবনে, ঠিক আছে? শুধু নামেই আছে সে স্বামী। তার স্বামী কখনোই সুখ পায় না। ওই নারীর স্বামী জীবনেও সুখে জীবন কাটাতে পারে না, কারণ তার সাথে যে জঘন্য ব্যবহার করে ওই নারী তা ভাষায় প্রকাশ করার মতো না। কারণ ওই পুরুষ বাধ্য হয় মেনে নিতে, সংসারের দিকে তাকিয়ে, বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে কিছু হয়তো বলে না, কিন্তু পুরুষের ভিতরে ক্ষয়ে যায় এবং সে পুরুষটা ধীরে ধীরে অসুস্থ হয়ে যায়। কারণ একটা পুরুষ সুস্থ থাকে তার স্বামী, কোনো মেয়ে যদি তার স্বামীকে ভীষণ ভালোবাসে, যত্নে রাখে, আগলে রাখে, খারাপ আচরণ না করে, তখনই ওই স্বামীটা ভালো থাকে। যদি সেই পুরুষ সারাক্ষণ খারাপ আচরণ পায় বউর কাছ থেকে, কোনো ভালো কিছু পায় না, হাসি দিয়ে কথা বলা তো দূরের কথা, কখনো কাছে এসে জিজ্ঞেস করে না তোমার কি হয়েছে, মন খারাপ কেন, তাহলে সেই পুরুষের মতো হতভাগা পুরুষ আর পৃথিবীতে হতে পারে না। আসলে একটা পুরুষের সুখ শান্তি সব থাকে তার ঘরে নারীর ভিতরে। সেই নারী যদি তাকে অবহেলা করে, অপমান করে, ঠিক আছে, তাহলে সেই পুরুষটা সুখ আর জীবনে পায় না, এ জীবনে তো নয়, ঠিক আছে। পুরুষ ওই খারাপ আচরণের পর ধীরে ধীরে নষ্ট হতে থাকে এবং তার স্ত্রীর প্রতি কোনো ভালোবাসাই থাকে না। আসলে ভালোবাসা থাকবে কী করে, তার স্ত্রী তো তাকে ভালোবাসে না। ভালোবাসা দিলে ভালোবাসা পারে, এটাই পৃথিবীর নিয়ম, এটাই প্রকৃতির নিয়ম, ঠিক আছে। কারণ ওই নারী তার পরপুরুষদের সাথে যে সুন্দর সম্পর্ক, সে সম্পর্ক তার স্বামীর সাথে কখনোই থাকে না, কারণ সে জায়গায় তার স্বামী নেই, ঠিক আছে। কারণ সে বাইরের জগৎকে ভালোবাসে, ঘরের জগৎকে না। তাই সে বাইরের লোকজনের সাথে খুব সুন্দর হেলে দুলে হেসে খেলে কথা বলছে, সময় কাটাচ্ছে, কিন্তু তাকে যে সুখে রেখেছে, তার সুখের কথা ভেবে যে পুরুষটা হাড় ভাঙা খাটুনি খাটছে, তার সুখের কথা ওই নারী একবার ভাবে না। এবং পুরুষটা ঘরে আসলে তাকে দুঃখের সাগরে ভাসিয়ে দেয় এই মুখের কথার কারণে, ঠিক আছে।
তাই বলি, সময় থাকতে সুখের মানুষটাকে যে সুখী করো, যে তোমাকে সুখে রাখছে, অন্যকে নয়, অন্য ক্ষণিকের জন্য। আজ আছে কাল চলে যাবে, কিন্তু যাকে কষ্ট দিচ্ছ, যাকে একটু সুখে থাকতে দিচ্ছ না, সে মানুষটাই তোমার পাশে থেকে যাবে মৃত্যুর আগ পর্যন্ত। তাই ভুল করো না, সঠিক মানুষকে একটু সুখের সাথীতে পাশে রেখো।